মুমিনদের পরকালীন আবাসস্থল হচ্ছে jannat। আল্লাহ তাআলা জান্নাতে মুমিনদের জন্য পুরস্কার হিসাবে অকল্পনীয় জিনিস রেখে দিয়েছেন। আজকের video তে এমন একটি আমল সম্পর্কে আলোচনা করব যেটির ফজিলত হচ্ছে পাঠকারীকে এমন জিনিস দান করা হবে যেটি কোনো চোখ দেখেনি, কোনো কান শ্রবণ করেনি এবং কোনো মানুষের অন্তরে কল্পনায়ও আসেনি। গুরুত্বপূর্ণ আমলটি হল সুবহানাল খালিকুল বারি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি। প্রিয় দর্শক, আমলটি দশ বার করে পাঠ করতে হবে। আলহামদুলিল্লাহ, এরকম আরও গুরুত্বপূর্ণ আমলগুলো পেতে আমাদের tazkia আত্মশুদ্ধির পথে চ্যানেলটির সাথেই থাকবেন। ধন্যবাদ।